Webbari seventy one এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হিসাব বিজ্ঞান বিষয়ের বিশেষ জাবেদা পর্ব চার, বিক্রয় জাবেদা প্রস্তুত এবং বিক্রয় জাবেদা থেকে সহকারী খতিয়ান ও সাধারণ খতিয়ান প্রস্তুত করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। এই চ্যানেলের হিসাব বিজ্ঞান বিষয়ের পূর্বের ভিডিওগুলি না দেখে থাকলে সেগুলি দেখার মাধ্যমে হিসাব বিজ্ঞান বিষয় সম্পর্কিত অন্যান্য বিষয়গুলি ভালোভাবে জানার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর আজকের আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. শিখন ফল অর্থাৎ আজকের পাঠ শেষে আমরা কি কি শিখতে পারবো। লেনদেন হতে বিক্রয় জাবেদা প্রস্তুত করতে পারবে, বিক্রয় জাবেদা হতে সহকারী খতিয়ান প্রস্তুত করতে পারবে এবং বিক্রয় জাবেদা হতে সাধারণ খতিয়ান প্রস্তুত করার পাশাপাশি খতিয়ানের জের নির্ণয় করতে পারবে। জাবেদা শ্রেণী বিভাগ যদিও আমি এর পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম, তারপরেও আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। লক্ষ্য করি জাবেদা দুই প্রকার, বিশেষ জাবেদা এবং প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদাকে আবার বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়। লক্ষ্য করি ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদান বই, নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা। তো পূর্বের ক্লাসে আমি বিশেষ করে এই ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিক্রয় ফেরত জাবেদা সম্পর্কে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আসি বিক্রয় ফেরত জাবেদা বলতে কি বুঝি। বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত সংক্রান্ত লেনদেন যে জাবেদা লিপিবদ্ধ করা হয় তাকে বিক্রয় ফেরত জাবেদা বলা হয়। তো এই ক্ষেত্রে বিভিন্ন কারণে বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত আসতে পারে, যেমন পণ্য নমুনা মাফিক না হলে, পণ্য ফরমাইশ মোতাবেক না হলে বা নষ্ট পণ্য হলে, বিভিন্ন কারণে পণ্য বিক্রয়কৃত পণ্য ফেরত আসতে পারে। তো এখন অনেক সময় আমাদের ফেরত থাকলে বিক্রয় ফেরত কি ক্রয় ফেরত আমাদের বুঝতে অনেক সময় প্রবলেম হয়। সেজন্য আমরা কিভাবে বুঝবো যে এই লেনদেনটি বিক্রয় ফেরত সেটি দেখার চেষ্টা করি। যেমন এখানে কয়েকটি লেনদেন আমি উপস্থাপন করেছি। এক নম্বর লেনদেনটি লক্ষ্য করি, বাবুলের নিকট হতে পণ্য ফেরত তিন হাজার টাকা, ক্রেডিট নোট নং দশ। তো এখানে লক্ষ্য করি ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত কিছু বলা নাই, তাই না? কিন্তু এই যে লেখা আছে হতে ফেরত, হতে ফেরত মানে কি আমরা ফেরত পেয়েছি, ফেরত এসেছে, তাহলে ফেরত আসলে সেটি বিক্রয় ফেরত হয়। আবার বিক্রয় ফেরতের সাথে ক্রেডিট নোট এর সম্পর্ক, অর্থাৎ ক্রেডিট নোট হচ্ছে বিক্রয় ফেরত সংক্রান্ত দলিল, সেজন্য আমরা ক্রেডিট নোট দেখে বুঝতে পারি যে এটি বিক্রয় ফেরত, এবং এই যে কারো নিকট হতে ফেরত এটি দেখেও আমরা বুঝতে পারি এটি বিক্রয় ফেরত। দুই নাম্বার লেনদেনটি লক্ষ্য করি, পণ্য ফেরত আসলো চার হাজার টাকা, এখানেও কিন্তু আসলো অর্থাৎ পণ্য ফেরত যে এসেছে তার মানে এটি বিক্রয় ফেরত, এখানে কিন্তু ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত উল্লেখ নাই, তবে ক্রেডিট নোট আছে, এটি দেখে বুঝতে হবে বিক্রয় ফেরত।
তিন নম্বর লেনদেনটি লক্ষ্য করি, আকিবের নিকট থেকে বিক্রয়কৃত পণ্য ফেরত তিন হাজার টাকা, ক্রেডিট নোট নং উনিশ। তো এখানে কিন্তু ক্রেডিট নোট নং দেখে আমরা বুঝতে পারি এটি বিক্রয় ফেরত। আবার এখানে স্পষ্ট করে লেখাও আছে বিক্রয়কৃত পণ্য ফেরত। তাহলে এই সমস্ত কারণ দেখে বুঝতে হবে যে এটি বিক্রয় ফেরত না ক্রয় ফেরত। তো বিক্রয় ফেরতের ক্ষেত্রে আরও একটি বিষয় লক্ষ্য করি, বিশেষ দ্রষ্টব্য, নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলে বিক্রয় ফেরত জাবেদায় বসে না। অর্থাৎ আমাদের নগদে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে, নগদে বিক্রয় করেছিলাম, সেটি কিন্তু বিক্রয় ফেরত জাবেদায় বসবে না। তাহলে এই লেনদেনটি যে নগদে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে, এই লেনদেনটি বসবে আমাদের নগদ প্রদান জাবেদায়। তো এবার আমরা বিক্রয় ফেরত জাবেদা ছক কীরকম হবে সেটা দেখার চেষ্টা করি। লক্ষ্য করি, প্রথমে লিখব বিক্রয় ফেরত জাবেদা, তারপরে আমরা ছকের মধ্যে বাম দিকে লিখব তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, ক্রেডিট নোট নং, এবং এইখানে আমরা লিখব বিক্রয় ফেরত যদি আসে, বাকিতে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে, তাহলে তার জন্য সাধারণ জাবেদা কি? সাধারণ জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত হিসাব বা আন্তঃফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট, তাই না? তাহলে আমাদের জাবেদাটা হবে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তো আমরা ডেবিট ক্রেডিট নির্ণয়ের সময় জানি যে আমাদের এই ক্রেডিটের আইটেমটা একটু বাম দিকে ফাঁকা রেখে লিখতে হয়। তো ছক অঙ্কনের ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে এই যে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা এবং বিক্রয় ফেরত জাবেদা, সবগুলির ছক সাধারণত প্রায় একই রকম, শুধুমাত্র পার্থক্য হচ্ছে ক্রয় জাবেদা এবং বিক্রয় ফেরত জাবেদা, এই দুইটার ক্ষেত্রে এখানে লিখতে হয় ক্রেডিট হিসাব খাত, আর বিক্রয় জাবেদা এবং ক্রয় ফেরত জাবেদা এই দুইটার ক্ষেত্রে এখানে লিখতে হয় ডেবিট হিসাব খাত। অন্যান্য ক্ষেত্রে আমরা যখন বিক্রয় জাবেদা এবং ক্রয় জাবেদা প্রস্তুত করব তখন এখানে লিখব চালান নং, বিক্রয় ফেরত জাবেদার সময় লিখব ক্রেডিট নোট নং, আবার ক্রয় ফেরত এর সময় লিখব ডেবিট নোট নং। আর এইখানে আমাদের যখন ক্রয় ফেরত বা বিক্রয় ফেরতের যে জাবেদা হবে সেই জাবেদাটি আমরা এখানে লিখে রাখব। তো এবার আমরা বিক্রয় ফেরত জাবেদা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমস্যা সমাধানের মাধ্যমে এই বিক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করার পাশাপাশি এই খতিয়ান প্রস্তুত করার চেষ্টা করব। তো এই যে লক্ষ্য করি, সৃজনশীল এক, ইরফান ট্রেডার্স এর ফেরত সংক্রান্ত লেনদেনগুলি ছিল নিম্নরূপ। দুই হাজার বিশ জানুয়ারি এক, নাজিয়া ট্রেডার্স এর নিকট হতে প্রতি টিন চারশো টাকা দরে পঁচিশ টিন সোয়াবিন তেল ফেরত আসলো, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, ক্রেডিট নোট নং বাইশ। তো এই যে ফেরত সংক্রান্ত লেনদেন এখানে মোট তিনটি দেওয়া আছে। তো এর পরিপ্রেক্ষিতে আমাদের প্রশ্ন কি বলছে লক্ষ্য করি, অর্থাৎ এই উদ্দীপকের আলোকে যদি তিনটা প্রশ্নের সমাধান শিখতে পারি তাহলে আমরা বিক্রয় ফেরত জাবেদা এবং বিক্রয় ফেরত জাবেদা থেকে সাধারণ খতিয়ান ও সহকারী খতিয়ান সুন্দরভাবে শিখতে পারবো। তো প্রথমে আমরা ক নংয়ের সমাধান করার চেষ্টা করি, বিক্রয় ফেরত জাবেদা।
এই যে লক্ষ্য করি একের উত্তর ক, ইরফান ট্রেডার্সের বইতে বিক্রয় জাবেদা। বিক্রয় জাবেদা ছক আমরা অঙ্কন কিভাবে করতে হয় কিছুক্ষণ আগে দেখেছি। প্রথমে লিখব তারিখ, তারপরে ক্রেডিট হিসাব খাত, সূত্র, ক্রেডিট নোট নং, এখানে আমরা লিখব বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তো এবার আমরা এই ভিতরে বিভিন্ন তথ্য লিখব। তথ্য লেখার জন্য আমরা সৃজনশীল প্রশ্নের কিছু অংশ, যে অংশটুকু প্রয়োজন উপরে নিয়ে আসি, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তো এই যে লক্ষ্য করি উদ্দীপকের কিছু অংশ আমি এখানে নিয়ে এসেছি। তো এখানে লেখার ফলে কিন্তু আমাদের এই বিশেষ করে ছকের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, কিন্তু উপায় নাই, কেননা এইভাবে করলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো লক্ষ্য করি প্রথমে কি লিখব, দুই হাজার বিশ জানুয়ারি এক। এই যে লিখলাম দুই হাজার বিশ জানুয়ারি এক। লেখা শেষে আমরা এখানে লিখব এই যে নাজিয়া ট্রেডার্স হিসাব, নাজিয়া ট্রেডার্স হিসাব। তারপরে এই ক্রেডিট নং বাইশ, ক্রেডিট নং বাইশ, এই ক্রেডিট নং এর ঘরে লিখব। এবং এইখানে আমাদের টাকা কিভাবে লিখব লক্ষ্য করি, পূর্বে আমি দেখিয়েছি পূর্বের অঙ্কগুলিতে, তারপরেও আজকে আরেকবার বলছি। প্রথমে আমরা কি করব, ক্যালকুলেটরের মাধ্যমে চারশো ইন্টু পঁচিশ দুইটা গুণ করলে সম্ভবত দশ হাজার টাকা হবে। এই দশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট বাট্টা যদি হিসাব করি তাহলে পাঁচশো টাকা হবে। তাহলে দশ হাজার থেকে পাঁচশো বিয়োগ করলে আমাদের হবে নয় হাজার পাঁচশো টাকা। অনুরূপভাবে আমরা আবার লিখব এগারো তারিখ, লেখা শেষে এখানে লিখব মাসুম ব্রাদার্স হিসাব এবং ক্রেডিট নোট নং তেইশ। তারপর আমরা টাকা কিভাবে লিখব, সে একই রকম সমাধান লক্ষ্য করি, দুইশো ইন্টু দশ গুণ করলে দুই হাজার হয়, তার পাঁচ পার্সেন্ট একশো টাকা, তাহলে দুই হাজার থেকে একশো বিয়োগ করলে সম্ভবত উনিশশো টাকা হয়, এক হাজার নয়শো টাকা হয়। তারপর একটি লক্ষ্য করি বাইশ তারিখ আরমান ব্রাদার্স হিসাব চব্বিশ, ক্রেডিট নোট নং, এবং এইখানে টাকা কিভাবে লিখব লক্ষ্য করি। প্রথমে আমরা কি করব, পঞ্চাশ ইন্টু বিশ গুণ করে আমাদের কত হবে, এক হাজার টাকা হবে, এবং এক হাজারের উপর দশ পার্সেন্ট হিসেব করলে হবে আমাদের একশো টাকা। তাহলে এই এক হাজার থেকে একশো টাকা বিয়োগ করলে আমাদের হবে নয়শো টাকা। লেখা শেষে আমরা কি করব, একটা দাগ দিব নিচে পূর্বের মতো। এবার আমরা এগুলি যোগ করব। তো যোগ করলে আমাদের কত হবে, বারো হাজার তিনশো টাকা হবে, এবং পাশে লিখব মোট যোগফল, এবং এই বারো হাজার তিনশো নিচে ডাবল দাগ দিব। বিষয়টি আরও সহজভাবে বোঝার জন্য আমি নিচে এই গণনা কার্যটা উপস্থাপন করলাম, লক্ষ্য করি। তো এই টাকাগুলি কিভাবে বের করলাম সেগুলি দেখানোর জন্য এই যে গণনা কার্য আমি নিচে করে দিয়েছি। তোমাদের অবশ্য পরীক্ষার হলে এই অংশটুকু বিশেষ করে অঙ্ক শেষে আলাদাভাবে গণনা কার্য বা টিকা আকারে উপস্থাপন করতে হবে, তাহলে ফুল মার্কস পাবে। তো লক্ষ্য করি প্রথমে এক তারিখ জানুয়ারি এক, এখানে বলছে পঁচিশ ইন্টু চারশো, এই যে পঁচিশ ইন্টু চারশো, আবার এই এই টাকার উপরে পাঁচ পার্সেন্ট, তার মানে পঁচিশ ইন্টু চারশো ইন্টু পাঁচ পার্সেন্ট, তাহলে এইটুকু সমাধান করলে আমাদের হয় দশ হাজার টাকা, আর এইটুকু সমাধান করলে আমাদের হয় পাঁচশো টাকা। তাহলে দশ হাজার থেকে পাঁচশো বিয়োগ করে নয় হাজার পাঁচশো, এই নয় হাজার পাঁচশো এখানে লিখেছি। অনুরূপভাবে পরেরটি আবার এই যে দশ গুণ দুইশো, দশ গুণ দুইশো, আবার দশ গুণ দুইশোর উপরে পাঁচ পার্সেন্ট হিসেব করে আমাদের প্রথমে হবে দুই হাজার, পরে হবে এইটুকু সমাধান করলে একশো টাকা, এই দুই হাজার থেকে একশো বিয়োগ করে উনিশশো টাকা এখানে লিখেছি।
ঠিক অনুরূপভাবে বাইশ তারিখেও আমরা পেয়েছি বিশ কেজি ইন্টু পঞ্চাশ টাকা। তো এই ক্ষেত্রে আমরা সরল করলে পাবো নয়শো টাকা। এই নয়শো টাকা আমরা এখানে লিখেছি এবং সবগুলা যোগ করে শেষে বারো হাজার পাঁচশো টাকা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার হলে তোমাদের যদি এই ধরনের অঙ্ক আসে তাহলে সমাধানটি হবে প্রথমে আমরা এই যে এইটুকু লিখবো এই ছক এঁকে এবং ছকের নিচে বা পরের পেজে আমরা এই গণনা কার্য করে দেখাবো। তো এবার আসি একের খ ইরফান ট্রেডার্সের বইতে সাধারণ খতিয়ান, তাই না? তো সাধারণ খতিয়ান প্রস্তুত করতে হলে আমাদের সাধারণত এই ছক আঁকবো আমরা, চলমান যে ছক আঁকতে পারি বা টি ছক আঁকতে পারি। তো এই ক্ষেত্রে চলমান যে ছক যদি অঙ্কন করি তাহলে আমাদের বিক্রয় ফেরত হিসাব এবং প্রাপ্য হিসাব দুইটা খতিয়ান হবে। কেন বিক্রয় ফেরত হিসাব আর প্রাপ্য হিসাব আমরা একটু দেখি। এই যে আমি বিক্রয় ফেরত জাবেদাটি এখানে নিয়ে এসেছি, তো বিক্রয় ফেরত জাবেদা দেখে যদি আমরা সাধারণ খতিয়ান প্রস্তুত করতে চাই তাহলে এই যে ডান দিকে আমরা হিসেব কি কি আছে লক্ষ্য করি। তো এই জাবেদার মধ্যে দুইটা হিসাব জড়িত, লক্ষ্য করি, বিক্রয় ফেরত হিসাব এবং প্রাপ্য হিসাব। তো এই যে বিক্রয় ফেরত হিসাব আর প্রাপ্য হিসাব, এই দুইটা নামে আমরা যে দুইটা খতিয়ান খুলবো সেখানে টাকা হবে মোট টাকাটা, সেই দুইটা খতিয়ানের নাম হবে সাধারণ খতিয়ান। তো এই যে প্রথমে আমরা প্রাপ্য হিসাবের ছক অঙ্কন করেছি, তো প্রাপ্য হিসাবে ছক অঙ্কন করার পরে আমরা প্রাপ্য হিসাবে টাকা কিন্তু এই যে সমষ্টি যেটি হয়েছে এই বারো হাজার তিনশো টাকা, এই টাকাটা লিখবো। তো এই টাকাটা যদি লিখতে হয় তাহলে এই চলতি মাসের শেষ তারিখ লিখতে হবে, সেজন্য আমরা এখানে লিখবো দুই হাজার বিশ জানুয়ারি। তো এবার আমরা এইখানে কি লিখবো, তাই না? বিবরণের ঘরে কি লিখবো? প্রাপ্য হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব আঁকতেছি আমরা। তো প্রাপ্য হিসাব নাম লিখেছি, বিপরীতে কি নাম আছে লক্ষ্য করি, উপরে আছে বিক্রয় ফেরত হিসাব, সেজন্য লিখবো বিক্রয় ফেরত হিসাব। এখন টাকা কোন দিকে লিখবো? এখানে কিন্তু প্রাপ্য হিসাব ক্রেডিট, সেই জন্য এই টাকা ক্রেডিট দিকে লিখবো এবং এই ক্রেডিটের টাকা ক্রেডিট জেরে চলে যাবে। অর্থাৎ এই জাবেদায় যেহেতু প্রাপ্য হিসাব ক্রেডিট, আমরা প্রাপ্য হিসাব করতেছি, সেজন্য এই বারো হাজার তিনশো টাকা ক্রেডিট দিকে বসবে, যেহেতু প্রাপ্য হিসাবের টাকা। তো এবার এই বিক্রয় ফেরত জাবেদা থেকে আমরা বিক্রয় ফেরত হিসাব অঙ্কন করি। বিক্রয় ফেরত হিসাবের ক্ষেত্রে আমরা এই প্রাপ্য হিসাবে যেভাবে লিখলাম তার উল্টা হবে, অর্থাৎ এখানে আমরা লিখব প্রাপ্য হিসাব, এই প্রাপ্য হিসাব লিখব যেহেতু বিক্রয় ফেরত হিসাব করতেছি, এবং টাকার ঘরে লিখব আমাদের বিক্রয় ফেরত যেহেতু ডেবিট, তাই মোট টাকাটা আমরা ডেবিট ঘরে লিখব, জেরের ঘরে চলে যাবে ডেবিট ঘরে, অর্থাৎ আমাদের বিক্রয় ফেরত হিসাবে ডেবিট দিকে টাকা হবে, সেজন্য আমরা ডেবিটে লিখেছি। আর নাম লিখবো এই বিপরীত নামটা প্রাপ্য হিসাব। তো এবার আসে উত্তর গ ইরফান ট্রেডার্সের বইতে সহকারী খতিয়ান। তো সহকারী খতিয়ানের ক্ষেত্রে আমরা এরকম বিশেষ করে চলমান জের ছকে ছক অঙ্কন করব, করার পরে কয়টা সহকারী খতিয়ান হবে আমরা একটু এই বিক্রয় ফেরত জাবেদাটা লক্ষ্য করি। এই যে বিক্রয় ফেরত জাবেদাটা আবার আমি নিয়ে এসেছি। তো সহকারী খতিয়ান করতে হলে আমরা জানি না নামে নামে বিশেষ করে হিসাব খুলতে হয়। এখানে তো এখানে লক্ষ্য করি নাজিয়া ট্রেডার্স হিসাব, মাসুম ব্রাদার্স হিসাব এবং আরমান ব্রাদার্স হিসাব, এই তিনটা নামে তিনটা খতিয়ান খুলতে হবে যেগুলির নাম হবে সহকারী খতিয়ান। তো এই যে প্রথমে খুলেছি নাজিয়া ট্রেডার্স হিসাব, তাই না? তো প্রথমে আমরা এইখানে কিন্তু আবার যার যার নামের পাশে যে তারিখ আছে সেই তারিখ দিতে হবে। তো প্রথমে আছে কত, দুই হাজার বিশ জানুয়ারি এক, এই জানুয়ারি এক তারিখের পাশে নাজিয়া ব্রাদার্স হিসাব আমরা লিখেছি।
এখন এই খতিয়ান প্রস্তুতের ক্ষেত্রে একটি নিয়ম হচ্ছে যে আমরা যে নামে খতিয়ান খুলব সেই নাম এখানে লেখা যাবে না, উল্টাটা লিখতে হবে। তাহলে এখানে বিপরীত নামে নাজিয়া ট্রেডার্সের বিপরীতে কি লিখতে হবে এখানে? তো লক্ষ্য করি এখানে কিন্তু নাজিয়া ট্রেডার্স হিসাবে একটি প্রাপ্য হিসাব, তো প্রাপ্য হিসাব ক্রেডিট, এখানে লক্ষ্য করি প্রাপ্য হিসাব ক্রেডিট, তো টাকা লিখবো ক্রেডিট দিকে, কিন্তু নাম লিখবো ডেবিটের নামটা, অর্থাৎ বিপরীত নামটা লিখবো বিক্রয় ফেরত হিসাব, এবং টাকা লিখবো কিন্তু ক্রেডিট দিকে। কেন ক্রেডিট দিকে টাকা লিখবো? এই যে প্রাপ্য হিসাব ক্রেডিট, নাজিয়া ট্রেডার্স হিসাব কিন্তু একজন প্রাপ্য হিসাব, সেজন্য ক্রেডিট দিকে টাকা লিখবো এবং এই নয় হাজার পাঁচশো টাকা ক্রেডিট দিকে চলে যাবে। অর্থাৎ এই টাকা লিখবো ক্রেডিট দিকে নয় হাজার পাঁচশো, নাজিয়া ট্রেডার্সের নামে যে টাকা লেখা আছে, কিন্তু নাম লিখবো এই ডেবিটের নামটা। তো অনুরূপভাবে আমরা আবার মাসুম ব্রাদার্স হিসাব, আরমান ব্রাদার্স হিসাব প্রস্তুত করার চেষ্টা করি। তো লক্ষ্য করি এই যে বিক্রয় ফেরত জাবেদা দেখে আমরা এখন মাসুম ব্রাদার্স হিসাব প্রস্তুত করব। তো মাসুম ব্রাদার্স হিসাব প্রস্তুত করার সময় আমরা লক্ষ্য করি প্রথমে এখানে পূর্বের মতো এগারো তারিখ দিয়ে লিখব এই বিক্রয় ফেরত হিসাব এবং টাকা লিখব উনিশশো টাকা ক্রেডিট দিকে। এই উনিশশো টাকা ক্রেডিটে চলে যাবে, অর্থাৎ এই উনিশশো টাকা ক্রেডিট দিকে লিখব, কেননা প্রাপ্য হিসাব যেহেতু ক্রেডিট, এখানে মাসুম ব্রাদার্স হিসাব একজন প্রাপ্য হিসাব, সেজন্য প্রাপ্য হিসাবের ক্রেডিটে টাকা বসবে। অনুরূপভাবে আবার আরমান ব্রাদার্স হিসাবের ছক অঙ্কন করব, এখানেও লিখব বিক্রয় ফেরত হিসাব, লেখা শেষে আরমান ব্রাদার্সের যে টাকাটা লেখা আছে নয়শো টাকা ক্রেডিট দিকে লিখবো, ক্রেডিট দিকে চলে যাবে। তো এইভাবে আমরা সহকারী খতিয়ান প্রস্তুত করতে পারি। তো পরীক্ষার হলে যখন আমরা অঙ্ক করব তখন তখন আমরা এইভাবে করব, অর্থাৎ আরমান ব্রাদার্স হিসাব লিখে এই খতিয়ানটি করব, কেননা আমরা তো ক নাম্বারে বিক্রয় ফেরত জাবেদা ছক অঙ্কন করেছি, তাই না? সেই বিক্রয় ফেরত জাবেদা দেখে এই খতিয়ানি পোস্টিং দিই। তো এবার আমরা প্রশ্ন দুই লক্ষ্য করি। হাবিব ব্রাদার্স দুই হাজার বিশ সালের মার্চ মাসের কিছু লেনদেন ছিল নিম্নরূপ। মার্চ দুই থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত এখানে বেশ কিছু লেনদেন দেওয়া আছে। তো এইখানে আমাদের বিভিন্ন রকম লেনদেন আছে, যেমন বিক্রয় সংক্রান্ত কিছু লেনদেন আছে, ফেরত সংক্রান্ত কিছু লেনদেন আছে এবং সাধারণ লেনদেন আছে, বিভিন্ন ধরনের এখানে লেনদেন আছে। এবং এই উদ্দীপকের আলোকে প্রশ্নগুলো লক্ষ্য করি। ক নাম্বারে বলছে মার্চ একত্রিশ তারিখের লেনদেন অবলম্বনে একটি সাধারণ জাবেদা প্রস্তুত করো, অর্থাৎ এই যে সাধারণ জাবেদা আমাদের এই একত্রিশ তারিখের লেনদেন অবলম্বনে করতে হবে। এবং খ নম্বরে বলছে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। তো বিক্রয় জাবেদা প্রস্তুতের ক্ষেত্রে যেগুলির পাশে বিক্রয় লেখা আছে সেগুলি নিয়ে আমরা বিক্রয় জাবেদা প্রস্তুত করবো। যেমন এই যে দুই তারিখ, আট তারিখ, বারো তারিখ, এগুলির পাশে বিক্রয় লেখা আছে, তাই না? এগুলি আমি লাল কালার দিয়ে রেখেছি। এবং গণঙে বলছে যে বিক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করো, যেগুলো ফেরত লেখা আছে, যে ক্রেডিট নোট লেখা আছে, এইগুলি সব নিয়ে আমাদের বিক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করতে হবে। তো এইগুলি আমি বিভিন্ন রকম কালারিং করে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে, কিন্তু পরীক্ষার হলে এরকম বিভিন্ন কালার থাকবে না। পরীক্ষার হলে তোমাদের প্রশ্ন থাকবে অবশ্য কালো কালি দিয়ে লেখা থাকবে, আমাদের বুঝে নিতে হবে। আজকে সহজে বোঝার জন্য আমি বিভিন্ন কালার দিয়ে রেখেছি। তো প্রথমে আমরা ক নাম্বারের সাধারণ জাবেদা প্রস্তুত করি একত্রিশ তারিখের লেনদেন অবলম্বনে। একত্রিশ তারিখে লেখা আছে নাজিম ট্রেডার্সের পাওনার পূর্ণ নিষ্পত্তিতে দশ পার্সেন্ট বাট্টায় আদায় হলো, তাই না? অর্থাৎ টাকা পাওয়া গেছে, এটা বোঝাচ্ছে দশ পার্সেন্ট বাট্টায়। তো এইখানে একটি বিষয়, সেটি হচ্ছে নাজিম ট্রেডার্সের সাথে কিন্তু এই যে বারো তারিখ এবং আঠাশ তারিখ সম্পর্ক, সেজন্য আমরা বারো তারিখ, আঠাশ তারিখ এবং একত্রিশ তারিখ এই লেনদেনগুলি আমরা এই ক নম্বর অঙ্কের সমাধান করার জন্য আমরা পরের পেজে নিয়ে যাই। তো এই যে লক্ষ্য করি একের ক সাধারণ জাবেদা, আমরা এখানে জাবেদা ছক অঙ্কন করব। ছক অঙ্কন করার পরে আমরা এই লেনদেনটি এখানে নিয়ে আসি। এই যে লেনদেনটি আমরা এখানে নিয়ে এসেছি, তারিখ লিখেছি আমরা দুই হাজার বিশ মার্চ একত্রিশ, তাই না? তো দুই হাজার বিশ মার্চ একত্রিশ তারিখে বলছে নাজিম ট্রেডার্সের পাওনার পূর্ণ নিষ্পত্তিতে দশ পার্সেন্ট বাট্টায় আদায় হলো। খুব ভালো করে লক্ষ্য করি, এই নাজিম ট্রেডার্স কিন্তু এই অঙ্কের মধ্যে তিন জায়গায় আছে। এই যে বারো তারিখ নাজিম ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয় করেছিলাম ছিয়াত্তর হাজার টাকার, আঠাশ তারিখ নাজিম ট্রেডার্স হতে পণ্য ফেরত এসেছে ছয় হাজার টাকা, তাই না? তাহলে ছিয়াত্তর হাজার থেকে ছয় হাজার ফেরত যদি হয় তাহলে আমাদের বাকি থাকে সত্তর হাজার টাকা। অর্থাৎ এই ছিয়াত্তর হাজার থেকে ছয় হাজার বিয়োগ করে আমাদের সত্তর হাজার টাকা এখন নাজিম ট্রেডার্সের নিকট আমরা পাওনা আছে। সেই সত্তর হাজার টাকার উপর আবার এই দশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে। খুব ভালো করে লক্ষ্য করি, জাবেদায় কি লিখব, নগদান হিসাব ডেবিট, নগদ যে টাকা পাবো সেই পাশে আমরা এখানে লিখব, প্রদত্ত বাট্টা ডেবিট, দশ পার্সেন্ট বাট্টা হিসাব করে যেটি হবে, এবং প্রাপ্য হিসাব ক্রেডিট। তো এই হচ্ছে জাবেদা। এবার আমরা টাকা লিখব। টাকা লেখার সময় লক্ষ্য করি এই বারো তারিখ থেকে একত্রিশ তারিখ, অর্থাৎ বারো তারিখে যে বিক্রি করেছিলাম সেই টাকা একত্রিশ তারিখে পাচ্ছি, কিন্তু মাঝখানে এই ছয় হাজার টাকা বিয়োগ হবে। অর্থাৎ এই ছিয়াত্তর হাজার থেকে ছয় হাজার বিয়োগ করে সত্তর হাজার টাকা ক্রেডিটে লিখব, কেননা আমরা প্রাপ্য হিসাবের কাছ থেকে যেটি পাবো সেই টাকাটা ক্রেডিট দিকে লিখব। এবার এই সত্তর হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে যে টাকাটা হবে সাত হাজার টাকা, এটা বাট্টায় লিখব। তারপর এই সত্তর হাজার থেকে সাত হাজার বিয়োগ করে তেষট্টি হাজার টাকা যেটি নগদে পাচ্ছি ওটি নগদান হিসেবে লিখব। অর্থাৎ আমি আবারও বলি, ছিয়াত্তর হাজার থেকে ছয় হাজার বিয়োগ করে আমরা প্রাপ্য হিসাবের ক্রেডিটে লিখব, আর এই দশ পার্সেন্ট বাট্টা হিসাব করে প্রদত্ত বাট্টায় লিখব। তাহলে এই সত্তর হাজার থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে বাকি টাকাটা আমরা নগদ পাবো, সেজন্য নগদান হিসেবে লিখব এই সত্তর হাজার থেকে সাত হাজার বিয়োগ করে তেষট্টি হাজার টাকা। এবং আমরা ব্যাখ্যায় লিখব নাজিম ব্রাদার্সের নিকট হতে পাওনার পূর্ণ নিষ্পত্তিতে দশ পার্সেন্ট বাট্টায় আদায় হলো। তো এইভাবে আমরা ক নাম্বারে সমাধান করতে পারি। তো এবার আসি খ, নাজিম ব্রাদার্সের হিসাব বইতে বিক্রয় জাবেদা, তাই না? তো বিক্রয় জাবেদা ছক আমরা ইতিপূর্বে আমরা শিখেছি, সেইভাবে আমরা অঙ্কন করেছি। তো এই বিক্রয় জাবেদা প্রস্তুত করার জন্য আমরা আবার উদ্দীপকের যে বিক্রয় সংক্রান্ত অংশ আছে সেই অংশটি আমরা এই পেজে নিয়ে আসি। তো এই যে উদ্দীপকে আবার ফিরে এসেছি, এখানে খ নংয়ে বলেছিল বিক্রয় জাবেদা প্রস্তুত করতে। তো বিক্রয় জাবেদা সংক্রান্ত লেনদেন হচ্ছে দুই তারিখ, আট তারিখ এবং বারো তারিখ। তো এই লেনদেনগুলি আমরা এই বিক্রয় জাবেদা প্রস্তুত করার জন্য নিয়ে যাই। তো এই যে লক্ষ্য করি বিক্রয় জাবেদা ছকের উপরে আমি এই লেনদেনগুলি নিয়ে এসেছি, এখানে লিখে রেখেছি। তো এটা দেখে আমরা বিক্রয় জাবেদা প্রস্তুত করার চেষ্টা করি। অনেক সহজ লক্ষ্য করি। প্রথমে আমরা তারিখ লিখব দুই হাজার বিশ মার্চ দুই এবং লিখব আনিস ট্রেডার্স হিসাব। তারপরে আমরা এই চালান নংয়ের ঘরে লিখব একশো এক। তবে এই অঙ্কের শর্ত নাই, শর্ত না থাকলে এই ঘর টানলেও হবে না টানলেও হবে, সমস্যা নাই। তারপরে আমরা টাকার ঘরে লিখবো এক লাখ বিশ হাজার টাকা, এখানে বাট্টা অথবা অন্যান্য কিছু নাই।
পরবর্তীতে আট তারিখ, আট তারিখে লিখব আকমল ট্রেডার্স হিসাব একশো পাঁচ এবং টাকার ঘরে লিখবো আশি হাজার টাকা। তারপর লিখবো বারো তারিখ, বারো তারিখ লিখবো নাজিম ট্রেডার্স হিসাব ছিয়াত্তর হাজার টাকা লিখবো টাকার ঘরে এবং আমরা যোগ করে নিচে লিখবো এই দুই লাখ ছিয়াত্তর হাজার টাকা, নিচে ডাবল দাগ দিব। অনেক সহজ, ইতিপূর্বে বিক্রয় জাবেদা আমি শিখিয়েছি। তো এবার আসি হাবিব ব্রাদার্সের হিসাব বইতে বিক্রয় ফেরত জাবেদা। তো বিক্রয় ফেরত জাবেদা ছক আমরা এইভাবে অঙ্কন করব, কিছুক্ষণ আগে দেখেছি। তো বিক্রয় ফেরত জাবেদা সংক্রান্ত যেগুলি লেনদেন আছে আমরা উদ্দীপক থেকে নিয়ে আসি। তো এই যে লক্ষ্য করি উদ্দীপকে আবার ফিরে এসেছি। গ নাম্বারে বলেছিল বিক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করতে। বিক্রয় ফেরত জাবেদা হচ্ছে যেগুলোর পাশে ক্রেডিট নোট লেখা আছে সেগুলি সাধারণত বিক্রয় ফেরত জাবেদা। এখানে দশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং আঠাশ তারিখ এই তিনটা লেনদেন আমাদের এই বিক্রয় ফেরত সংক্রান্ত, সেজন্য আমরা এই তিনটা লেনদেন বিক্রয় ফেরত জাবেদা যেখানে করব সেখানে নিয়ে যাই। তো এই যে লক্ষ্য করি বিক্রয় ফেরত জাবেদা করার জন্য ওই লেনদেনগুলি আমি উপরে নিয়ে এসেছি। এই লেনদেনগুলি দেখে এখন আমরা এই বিক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করব। তো লক্ষ্য করি প্রথমে দুই হাজার বিশ মার্চ দশ তারিখ আনিস ট্রেডার্সের নিকট ফেরত, সেজন্য লিখবো আনিস ট্রেডার্স হিসাব এবং ক্রেডিট নোট নং বারো, টাকার ঘর লিখবো পাঁচ হাজার। পরবর্তীতে ছাব্বিশ তারিখ আকমল ট্রেডার্স, ক্রেডিট নোট নং তেরো, টাকার ঘরে লিখবো পাঁচ হাজার। পরবর্তীতে আবার নাজিম ট্রেডার্স আঠাশ তারিখ, নাজিম ট্রেডার্স হিসাব এবং টাকার ঘরে লিখবো ছয় হাজার এবং নিচে দাগ দিয়ে সবগুলো যোগ করে লিখবো, এখানে সম্ভবত ষোলো হাজার টাকা হবে যোগফল। তবে এইভাবে আমরা বিক্রয় ফেরত জাবেদা খুব সহজেই শিখতে পারি। তো পরীক্ষার হলে যদি আসে তাহলে তো উপরে ছকের উপরের অংশটুকু লেখার প্রয়োজন হবে না। পরীক্ষার হলে আসলে পারে কোনটুকু লিখতে হবে লক্ষ্য করি, এই যে পরীক্ষার হলে আসলে এইভাবে লিখতে হবে, অর্থাৎ উত্তর একের গ হাবিব ব্রাদার্স এর হিসাব বইতে বিক্রয় জাবেদা লিখে এইভাবে সুন্দর করে আমাদের উপস্থাপন করতে হবে। আর উপরের আমাদের আর ওই লেনদেনগুলি যেহেতু উদ্দীপক আমাদের প্রশ্নেও উল্লেখ আছে, তাই উপরে আমাদের পরীক্ষার হলে আমরা খাতায় কিন্তু উপরে লিখব না, আমি সহজে বোঝানোর জন্য উপরে নিয়ে এসেছিলাম লেনদেনগুলি। তো এইভাবে তোমরা বিক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করার পাশাপাশি বিক্রয় ফেরত জাবেদা হতে সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান প্রস্তুত করতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে বিশেষ জাবেদা পর্ব পাঁচ নগদান বই প্রস্তুত করার চেষ্টা করব। অর্থাৎ প্রথমে আমি এক ঘরা নগদান বই শিখাবো, তারপরে দু ঘরা তিন ঘরা অন্যান্যগুলি পর্যায়ক্রমে শেখানোর মাধ্যমে এই নগদান বই শেষ করার চেষ্টা করব। আশা করি তোমরা সেগুলি দেখবে। তো পরিশেষে আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।